সে আসছে আপনার জীবনে, ব্রহ্মাণ্ডের বিশেষ বার্তা। প্রিয় দর্শক, এক অমূল্য সম্পর্ক আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এটা এক এমন সম্পর্ক যেটা উচ্ছ্বাস আর আনন্দের উপহার নিয়ে আসবে। এই সম্পর্ক আপনার জীবনকে সুখের জোয়ারে ভরিয়ে দেবে, আপনার প্রতিটি হাসিকে আরও গভীর করে তুলবে। প্রিয় দর্শক, এখন শুধু প্রস্তুত হন, কারণ আপনার ভাগ্যের সবচেয়ে সুন্দর মুহূর্তটি আসতে চলেছে। ইউনিভার্স আপনার জীবন আনন্দে ভরিয়ে দিতে চলেছে। সেই সময় এসে গেছে যখন আপনার পরিবার এক দুর্লভ রত্ন পেতে চলেছে, যা সকলের চোখে আলো ছড়াবে। এক মূল্যবান উপহার যার আলো কেবল বাইরের জগৎকে নয়, বরং আপনার অন্তর পর্যন্ত প্রতিফলিত হবে। আপনার অবচেতন মন ও হৃদয়ের প্রতিটি কোণে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ অনুভব করবে। আপনার প্রার্থনাগুলো শোনা হয়েছে, অশ্রুগুলো উপেক্ষিত হয়নি। যা কিছু আপনি সহ্য করেছেন, প্রতিটি কঠিন সময়, প্রতিটি যন্ত্রণা এখন তার অবসান হতে চলেছে। আপনার পরীক্ষা শেষ হয়েছে। যে ধৈর্য আর সাহস নিয়ে আপনি এই পরিস্থিতিগুলো অতিক্রম করেছেন, তার ফলস্বরূপ ইউনিভার্স আপনার জন্য ফুলের বৃষ্টি আনতে চলেছে। সেই আনন্দের বৃষ্টি যা প্রতিটি দুঃখকে মুছে দেবে, সেই ভালোবাসা ও আশীর্বাদ যা আপনার জীবনকে শান্তি ও আনন্দে ভরিয়ে তুলবে। এখন শুধু খোলা হৃদয়ে এই নতুন ভোরকে স্বাগত জানাবেন, কারণ আপনার ভাগ্য উজ্জ্বল হতে প্রস্তুত আছে। কারণ মহাবিশ্ব আপনাকে নিজে বেছে নিয়েছে। আপনি পরম সৌভাগ্যবান, কারণ এই মুহূর্তে মহাবিশ্ব আপনার সঙ্গে কথা বলছেন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার আত্মার জাগরণের সংকেত। ইউনিভার্স আপনাকে জানাতে চাই যে আনন্দের নতুন আলোক ধারা আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এটাই সেই আলো যা আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর করবে, আপনার করা প্রত্যেকটি সন্দেহ ভয়কে মিটিয়ে দেবে এবং আপনাকে আপনার সাফল্যের নতুন পথ দেখাবে। আপনার ভাগ্যের সবচেয়ে শক্তিশালী অধ্যায়টি এখন শুরু হতে চলেছে। একটি অধ্যায় যেখানে সম্ভাবনাগুলো সীমাহীন হবে, ভালোবাসা অটুট থাকবে এবং সাফল্য আপনার পথ চুম্বন করবে। আজ আমার বাণী আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচিত করাতে এসেছে যা আপনার ভিতর আগে থেকেই বিদ্যমান আছে। আপনার মধ্যে সেই শক্তি ও ঈশ্বরের আশীর্বাদ রয়েছে যা আপনাকে আপনার প্রতিটি স্বপ্নের দোরগোড়ায় নিয়ে যেতে সক্ষম। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি কেবল একটি বার্তা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের আহ্বান, আপনার জাগরণের, আপনার উত্থানের। এখন সময় এসেছে যখন আপনাকে নিজের প্রতি, নিজের ভাগ্যের প্রতি এবং ব্রহ্মাণ্ডের অসীম কৃপায় সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। সৌভাগ্য, ভালোবাসা এবং অপরিসীম আনন্দ আপনার দিকে ধাবিত হচ্ছে। শুধু দুই হাত দিয়ে একে গ্রহণ করতে হবে, কারণ মহাবিশ্ব আপনার জীবনকে খুব শীঘ্রই রূপান্তরিত করতে চলেছে। প্রিয় দর্শক, এখন আর কোনো সমস্যাই আপনাকে কষ্ট দিবে না, আর কোনো কিছু আপনাকে বিচলিত করবে না। ব্রহ্মাণ্ডের দ্বার আপনার জন্য উন্মুক্ত হতে চলেছে। হ্যাঁ, সেই ঐশ্বরিক দ্বার যা আপনাকে সাফল্য, শান্তি ও আনন্দের শীর্ষে নিয়ে যাবে। আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। আপনি সেই ব্যক্তি যে হাজারো প্রতিকূলতা সত্ত্বেও কখনো হার মানেননি। পথ খুঁজে পেতে আপনি সেই বই পড়েছেন, গুরুদেব বাণী শুনেছিলেন, নানা জায়গা থেকে জ্ঞান আহরণ করেছেন, কিন্তু এখন সেই সময়টি এসে গেছে যার জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন। এখন মহাবিশ্ব নিজেই আপনাকে আপনার স্বপ্নের পথে নিয়ে যাবে। সেই স্বপ্ন যা বছরের পর বছর ধরে আপনার হৃদয়ে লালিত ছিল, তা এবার পূরণ হতে চলেছে। আপনার পরিশ্রম, আপনার ধৈর্য এবং আপনার বিশ্বাস এখন ফলপ্রসূ হতে চলেছে। প্রিয় দর্শক, এখনই সময় বিশ্বাস করার, আত্মসমর্পণ করার এবং সম্পূর্ণ হৃদয় দিয়ে আপনার সৌভাগ্যকে গ্রহণ করা। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার সঙ্গে আছে এবং আপনার সবচেয়ে উজ্জ্বল ভবিষ্যৎ এখন মাত্র এক কদম দূরে। প্রস্তুত হয়ে যান, কারণ এখন তোমার জীবন আলোকিতভাবে পরিবর্তিত হতে চলেছে। আপনার জীবনের সবচেয়ে সুন্দর বিষয় প্রকাশ পেতে চলেছে। সেই স্বপ্ন যা আপনার হৃদয়ের গভীরে লুকিয়েছিল, এবার সেটি সত্যি হতে চলেছে। আপনি পরমাত্মার উপর অটুট বিশ্বাস রেখেছেন, আর এখন সেই বিশ্বাস আপনাকে দ্রুত সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনার চারপাশে এক অলৌকিক শক্তি কাজ করছে যে আপনার প্রতিটি দুঃখকে সুখে রূপান্তরিত করতে প্রস্তুত। প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু এখন সবই আপনার শক্তিতে পরিণত হতে চলেছে। এখন সময় এসেছে যখন ইউনিভার্স তার সমস্ত শক্তি আপনার দিকে প্রভাবিত করছে। এটা শুধুমাত্র আপনার জন্যই ঘটছে। হ্যাঁ প্রিয় দর্শক, শুধুমাত্র আপনার জন্য। প্রত্যেক সংগ্রামের শেষেই এক নতুন সূচনা অপেক্ষা করে, আর আপনার নতুন সূচনা হতে চলেছে সবচেয়ে অলৌকিকভাবে, সবচেয়ে আশ্চর্যজনকভাবে। আপনার যাত্রা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে আপনার একমাত্র কাজ হলো কেবল বিশ্বাস রাখা। সম্পূর্ণ মহাবিশ্ব আপনার সঙ্গে আছেন আপনাকে আলো পৌঁছে দেওয়ার জন্য। এখন আপনার বাহু প্রসারিত করুন, হাসুন এবং আশীর্বাদকে সম্পূর্ণ শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করুন, কারণ আপনার সময় এসে গেছে। ইউনিভার্স আপনার স্বপ্নগুলো পূরণ করার সংকল্প নিয়েছে। প্রিয় দর্শক, আপনি যে স্বপ্নগুলো আপনি আপনার হৃদয়ের স্পন্দনের সঙ্গে বেঁধে রেখেছিলেন, এখন সেগুলো বাস্তবে রূপ নেওয়ার জন্য প্রস্তুত আছে। ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি এখন আপনার পাশে রয়েছে। আপনি যে অশ্রু ফেলেছেন, যে কঠিন সময় পার করেছেন, তাদের প্রতিদান তুমি এখন পেতে চলেছ। এখন ভয় পাওয়ার কোনো কারণ নেই, দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। যারা আপনাকে কষ্ট দিয়েছিল, যারা আপনাকে দুঃখ দিয়েছিল, আপনি এখন তাদের চেয়ে অনেক এগিয়ে গেছেন। তাদের ক্ষমা করুন, কারণ ক্ষমা কেবল তাদেরই নয়, উপরন্তু আপনাকে মুক্ত করবে। ক্ষমা হলো সেই সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ যা আপনার হৃদয়কে হালকা করবে এবং আপনার আত্মাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। আপনার প্রতিটি দুঃখ এখন আনন্দের বার্তা হয়ে উঠেছে। আপনার জীবনের প্রতিটি পরীক্ষা এখন আপনার সবচেয়ে বড় বীজে রূপান্তরিত হতে চলেছে।
ব্রহ্মাণ্ড আপনার জন্য ভালোবাসা, আলো এবং অপরিসীম সমৃদ্ধি নিয়ে এসেছে। এখন শুধু আপনার খোলা হৃদয়ে এই অলৌকিক আশীর্বাদকে গ্রহণ করুন, কারণ আপনার সময় এসে গেছে। এখন থেকে আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এক আশীর্বাদে পরিণত হবে। হে প্রিয় আত্মা, এই অলৌকিক অভিজ্ঞতাকে গভীরভাবে অনুভব করুন। আপনার আত্মার প্রতিটি কোণে ব্রহ্মাণ্ডের কৃপাকে প্রভাবিত হতে দিন। এই সময় আপনার এই জীবন, আপনার এমনকি মহাবিশ্বের আশীর্বাদও শুধুমাত্র আপনার জন্য এসেছে। চোখ বন্ধ করুন, ধ্যান করুন এবং সে অনন্ত প্রেমকে স্বাগত জানান, যা আপনার জীবনকে আনন্দময় ও আলোয় পরিবর্তন করে তুলবে। আপনার জন্য এখনই ফুলের বৃষ্টি শুরু হয়ে গেছে। সমস্ত পুরনো দুঃখ মুছে যেতে চলেছে, সমস্ত অন্ধকার আলো হতে চলেছে, কারণ এখন সৃষ্টিকর্তার আলো শুধুমাত্র আপনার জন্য উজ্জ্বল হয়ে উঠছে। আজ আমার বাণী আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর করতে প্রভাবিত হচ্ছে। শুনুন, গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই শব্দগুলো আপনার জাগরণ, আপনার সাফল্য এবং আপনার মুক্তির বার্তা বহন করে এনেছে। এখন শুধু আপনার উন্মুক্ত হৃদয়ে এই অলৌকিক আশীর্বাদকে গ্রহণ করুন, কারণ ইউনিভার্স আপনার জন্য সবচেয়ে সুন্দর উপহার প্রেরণ করেছে।